পাশের বাড়ি থেকে ফোন করে যে তোমাদের ওই সিঁড়ির ওপরে যে গুলগুলিটা ভাঙা, প্লাস পিছনে গেট ভাঙা, তো তোমরা একটু আসো তো। এবার আমি সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে আমি সোনার দোকানের দাদাকে ফোন করি, বললাম তোমাদের ক্যামেরা দেখো তো, মার্কেটটাকে এরকম শুনলাম। আমার পেছনে কেবিল অপারেটার, ওদের ফোন করলাম, বললাম তোরা একটু ক্যামেরা দেখতো। ওরা সবাই আমাকে ফোনে বলছে ক্যামেরা কিছু পাচ্ছি না, সব ক্যামেরা উল্টানো ফাল্টানো, বুঝতে পারছি না ক্যামেরা। তাড়াতাড়ি সবাই মার্কেটে আয়। 8টা 10 12 এরকম হবে। দিয়ে আমি এলাম, আমার পাশের দোকানদাররা এলো, সবাই এসছে, এসে মোটামুটি সামনে সোনার দোকান, ওদের সব শাটার ফাটার ভাঙা, এই নিয়ে আমরা পড়ে আছি মোটামুটি। তাহলে কি হয়েছে না ওদের দোকান দিয়ে আমরা সব দেখছি। তা আমার বন্ধু প্লাস আমার পাশের দোকানদার বলছে, শঙ্করদা মার্কেটটার মধ্যে আসো তো, সব দোকানগুলো দেখি। আলা মার্কেটের মধ্যে আর কি আছে রে? আমার তো ওষুধের দোকান, আর তো কেবিলের দোকান, মার্কেটে কি হবে? বলে তাও তুমি আসো না। এসে ও আমার শাটারে হাত দিয়ে দেখে ঝাম করে শাটার উঠে গেছে, শাটার জাস্ট নামানো ছিল, দিয়ে দেখে শাটার ভাঙা। ভেতরে এসে দেখি আমার এখানে চারখানা ড্রয়ার আছে, ক্যাশ ড্রয়ার, চারখানা ড্রয়ার ভাঙা, এই পাশে সব ড্রয়ার ভাঙা, ভেতরে ওলট পালট করা। 55,000 টাকা একটা বান্ডিল ছিল, 110 টাকা, 500 টাকার নোট, আজকে একটা পেমেন্টের ছিল, যে এই কারণে আজকে শনিবার ব্যাংক বন্ধ, কালকেও রোববার ব্যাংক বন্ধ। আমার যেহেতু পেমেন্টের টাকাটা আমার রেডি করা ছিল আজকে 55 টাকা বাকি, আমার 100 টাকা একটা বান্ডিল গেছে, তার একটা 200 টাকার বান্ডিলে হয়তো 2-4-5 হাজার টাকা, খুব বেশি হলে আমার 70,000 টাকা সামথিং বা 71-72 টাকা সামথিং আমার ক্যাশ গেছে। প্লাস আমার ব্যাংকের বই, চেক বই, আমি আদার্স কোনো পেপার্স পাচ্ছি না, আমার কোম্পানির সঙ্গে যে লেনদেনের যে পেপার্সপত্র সেগুলো পাচ্ছি না, আমি সব ছিঁড়ে বুড়ে কোথায় কি গেছে আমি বুঝতে পারছি না। প্লাস আমার ঘরের পেছন ঘরের যে ওষুধের ঘর সেগুলো ওলট পালট করেছে সব। আমার নাম শঙ্কর নন্দী, লোকনাথ মিলন।